আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ আমি ডিমের কাবাব তৈরি করব। আপনারা এভাবে কাবাব তৈরি করে খেয়েছেন কিনা, কিন্তু একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে বুঝতে পারবেন যে বাসায় কারাকারি লেগে যাবে, এত মজার আর এত সহজভাবে এই কাবাবটি তৈরি করা হয়। চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগে। এখানে আমি ছোট ছোট তিনটি আলু ও দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি ডিমটাকে এভাবে ছুরি দিয়ে কেটে নেব। সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নেব। আমি ডিমটাকে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে টেস্টটা একটু অন্যরকম লাগবে। দেখুন আমি এভাবে ডিমটাকে ছোট ছোট করে কেটে নেব ছুরি দিয়ে। ডিমটা কাটা হয়ে গেছে। দেখুন এভাবে কুচি কুচি করে নিয়েছি। এভাবে আমি একটি বলে এখন তুলে নেব। এখন আমি আলুটাকে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে ম্যাশ করে নিতে পারেন। এভাবে গ্রেট করে নিলে সুন্দর লাগে, জর্জরা থাকে। দেখুন আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন ডিমের সাথে আলুটাকে দিয়ে দেব। ডিমের কুসুমগুলোকে এভাবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি আলুর সাথে দিয়ে দেব। এখন আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, 2-3টা কাঁচামরিচ কুচি নিয়েছি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়েছি, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়া দিয়েছি, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দেব। সাথে দিয়ে দিবে 1 চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল, যে যত ঝাল খাবেন সে অনুযায়ী মরিচ দিবেন। এখানে আমি বেসনটাকে 1/4 কাপ বেসন আমি এখানে টেলে নিয়েছি। এখন আমি বেসনটা দিয়ে দেব। বেসনটা দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব।
এভাবে ডিমের কাবাব তৈরি করে দেখবেন একবার বাসায় যে কতটা মজার আর কতটা সুস্বাদু খেতে। আর ইফতারির জন্য তো বেস্ট একটি রেসিপি। মিশানো হয়ে গেছে, দেখুন এভাবে আমি বলের মতো করে দেখব, একদম পারফেক্ট। এখন আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে আমি দুটো ডিম ভেঙে নেব। দুটি ডিম নিয়েছি, এখন ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নেব।
ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হলে চুলা মিডিয়াম তো লোতে রেখে দেব। তারপরে এভাবে কাবাবটা ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপর তেলে দিয়ে দেব। তেলে দেওয়ার পর এভাবে ডিমের মিশ্রণ হাত দিয়ে কাবাবের উপরে ছিটিয়ে দিবেন। আর যদি আপনাদের এভাবে কষ্ট হয় তাহলে আপনারা একটা বোতলের ঢাকনা ছোট করে ছিদ্র করে মিশ্রণটা বোতলে নিয়ে এভাবে ডিম কাবাবের উপরে দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর জালি হয়ে যাবে। দেখুন আমি এভাবে মিশ্রণটা কাবাবের উপরে দিয়ে দিচ্ছি, খুব সহজে দেওয়া যায় এভাবে দিলে। তারপর এভাবে কাঁটা চামচ দিয়ে চারপাশ থেকে কাবাবের উপরে তুলে দিতে হবে। উল্টে পাল্টে সোনালি কালার হয়ে গেলে কাবাবটা তুলে নেব। দেখুন কালারটা সোনালি কালার হলে তুলে নিতে হবে, এর বেশি ভাজা যাবে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা কাবাব তৈরি করে দেখাচ্ছি। দেখুন এভাবে ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপর তেলে দিয়ে দিব। তারপর ডিমের মিশ্রণ এভাবে বোতল দিয়ে কাবাবের চারপাশে দিয়ে দেব। দেখুন এভাবে দিলে সুন্দরভাবে জালি হয়ে যায়। তারপরে এভাবে চারপাশ থেকে তুলে দেব। সবগুলো কাবাব এভাবে ভেজে নেব। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। ইফতারের জন্য বেস্ট একটি রেসিপি। আপনারা চাইলে যে কোনো সময় এই নাস্তাটি তৈরি করে খেতে পারেন। ডিমের জালি কাবাব ছোট বড় থেকে সবাই এই কাবাবটি অনেক পছন্দ করবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটি কাবাব আপনাদের কেটে দেখাচ্ছি। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।